থাম্বনেইলটা দেখে আপনারা বুঝতে পারছেন আজকে যেটা নিয়ে আলোচনা করব। তার আগে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সাউথ কোরিয়াতে আসবেন না আপনি ইউরোপে যাবেন, এটা টোটালি ডিপেন্ড করে আপনার উপরে। বাট আমি আমার 10 বছরের এক্সপিরিয়েন্সে বলবো, সাউথ কোরিয়া থেকে কেন আপনি সাউথ কোরিয়া চুজ করবেন, কেন সাউথ কোরিয়া চুজ করবেন না, অথবা কেন আপনি ইউরোপ যাবেন। আমার সৌভাগ্য হয়েছিল 2018-তে আমি ইউরোপে ট্রাভেল করছি, অ্যাজ এ ট্যুরিস্ট হিসাবে ঘুরতে গেছিলাম ইউরোপে। সো আপনারা কি সাউথ কোরিয়াতে পড়তে আসবেন না ইউরোপে পড়তে যাবেন সে ব্যাপারে আজকে বলি। আমার মতে, আমার এক্সপিরিয়েন্স থেকে আপনি সাউথ কোরিয়া থেকে ইউরোপ বেটার। আপনি সাউথ কোরিয়া যদি settle হইতে যান, আপনার একটা হিউজ প্রসেস এবং লং টাইম। এখানে যদি পার্মানেন্ট রেসিডেন্ট অথবা সিটিজেনশিপের যদি চিন্তা করেন, it's a long time লাগবে আপনার 12 থেকে 15 বছর, 12 থেকে 15 বছরের প্ল্যানিং করে এখানে আসতে হবে। কিন্তু যদি আপনি ইউরোপে যান, সেক্ষেত্রে আপনার ইউরোপের যেগুলা ছোট ছোট দেশ, যেগুলা আপনি স্ক্যান্ডিনেভিয়ার দেশগুলো না বা নর্ডিকের দেশগুলো না, যদি আপনি যেমন আপনার মাল্টা, পোল্যান্ড, ঠিক আছে, এইসব দেশে, ইউরোপের এইসব দেশে যদি যান, তারপর এগুলো বা জার্মানিতে যদি যান, এইসব দেশে আপনি ইজিলি settle হইতে পারবেন। আপনার settle হইতে বা স্পেন, এইসব দেশে গেলে আপনি ইজিলি 4 থেকে 5 বছরের মধ্যে আপনি গ্রিন কার্ড একদম এনশিওর যে আপনি গ্রিন কার্ড পেয়ে যাবেন। এবং স্পেনে নাউডেজ আপনার স্পেনে হচ্ছে প্রায় 7 বছর নাগরিকত্ব পাওয়া যায়। কিন্তু যদি আপনি কোরিয়াতে আসেন ব্যাচেলর করতে বা মাস্টার্স করতে বা পিএইচডি করতে আসেন, তাহলে আপনার এইখানকার পার্মানেন্ট রেসিডেন্ট বা সিটিজেনশিপ পাইতে প্রায় আপনার একদম কমপক্ষে হলো, যদি আপনি পার্মানেন্ট রেসিডেন্ট চান তাহলে কমপক্ষে হলে 12 বছর লাগবে। 12 বছর থেকে 15 বছরের একটা লং প্রসেস কোরিয়াতে। যদি ব্যাচেলর থেকে যারা আসে তাদের মিনিমাম 12 বছর লাগবে। আর যদি ডিরেক্ট পিএইচডিতে আসে কোরিয়াতে, সেই ক্ষেত্রে তার 8 বছরে হয়ে যাবে, 8 বছরে PR পাওয়ার সম্ভাবনা আছে। সো কেন কোরিয়াতে আসবেন, কেন আসবেন না? তো প্রথমে আপনার কোরিয়াতে কেন আসবেন সেটা নিয়ে বলি। যদি কোরিয়াতে আসেন আপনি খুব দ্রুত আর কি আপনি টাকা আর্ন করতে পারবেন, খুব দ্রুত টাকা আর্ন করতে পারবেন। কিন্তু আপনার এই দেশের লাইফের, যেমন লাইফের একটা সিকিউরিটি আছে, টাকা আর্ন করতে পারলেন, বাট আপনার ফিউচার যদি করতে হয় it's long time. But আপনি যদি ইউরোপে যান, আপনি ইজিলি টাকাও আর্ন করতে পারবেন না ততটা কোরিয়ার মতো, বাট ধীরে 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 আপনি টাকা আর্ন করতে পারবেন। কিছুটা সময় যাওয়ার পর, যেমন 6 মাস 1 বছর যাওয়ার পর আপনি জব পেয়ে যাবেন ওইখানে, বা গ্রাজুয়েশনের পর ওই সব দেশে একটা অফিসিয়ালি জব টব পাওয়া যায়। বিশেষ করে স্পেন, ফ্রান্স, আপনার জার্মানি, এসব দেশে আপনার অফিসিয়ালি গ্রাজুয়েশন করার পর অফিসিয়াল কোনো জব পাওয়া যায়, খুব ইজিলি জব পাওয়া যায়। কিন্তু কোরিয়াতে আপনার যদি আপনি ডেস্ক জব বা লাইট জব যদি আপনি চান, সেক্ষেত্রে আপনার গ্রাজুয়েশনের পরও আপনার লং টাইম লাগবে এখানে। গ্রাজুয়েশনের পরও আপনার, তাছাড়া কোরিয়াতে আপনার প্রত্যেকটা অফিসে বা প্রত্যেকটা কোম্পানিতে আপনার যেটা রেসিসিজম বলতে, এটাই বলতে, হ্যাঁ, অফিসের কাজে বা কোম্পানিতে কাজে অ্যাজ এ ফরেনারদের সাথে কোরিয়ানদের একটা রেসিসিজম সত্যিই আছে। যেমন আপনার স্ট্যাটিস্টিক্সে শো করতেছে আপনি যে প্রত্যেক 10 জনের মধ্যে আপনি কোরিয়ানতে 6 জন বা 7 জন মানে ফরেনাররা যারা রেসিসিজমের মধ্যে ফেস করে। এটা আসলে সত্য। ভিডিওটা আরেকটু বাড়ানোর আগে জাস্ট এই লোকেশনটা একটু দেখাই। লোকেশনটা খুবই সুন্দর। দেন আমরা এখানে কথা বলবো হচ্ছে আপনার দেখানোর জায়গাটা দেখার সাথে সাথে আমরা কথা বলি। সো যারা কোরিয়াতে settle হইতে চান, তো লং প্রসেস এবং সময় খুবই দীর্ঘ সময়ের ব্যাপার। তো এটা গ্রাজুয়েশন করার পর ধরেন আপনি কোরিয়াতে এসে মাস্টার্স করলেন বা ব্যাচেলর করলেন, তার সাথে সাথে আপনার Korean immigration and integration program এটা মাস্ট করতে হবে। এই প্রোগ্রামের সাথে আপনার, এই প্রোগ্রামটার সাথে আপনার নিজেকে স্কিল ডেভেলপ করতে হবে। এই প্রোগ্রামটার সাথে কোরিয়াতে যদি জব পাওয়ার পরও, আপনার কোম্পানিতে জব পাওয়ার পরও ওদের মধ্যে যে কোরিয়ানদের মধ্যে রেসিসিজম আছে, কোম্পানিতে কোনো ভালো পোস্টে, কোরিয়ান ভাষায় বলে খজাং বা চাজাং বা বোজাং, এইসব পোস্টে কোনোদিন ফরেনারদের দেয় না। একদম ছোট কোম্পানি যদি হয় সেক্ষেত্রে সর্বোচ্চ আপনি ধেরি থেকে খজাং পর্যন্ত যাইতে পারবেন। বাট নর্মালি মোটামুটি একটু বড় কোম্পানি হলে 50 জন বা 100 জন যদি স্টাফ থাকে, ওইসব কোম্পানিতে কোনোদিন ফরেনারদের খজাং বা বোজাং বা চাজাং এইসব পোস্টে দিতে চায় না, এইসব পোস্টে কখনো দেয় না। এবং সবসময় আপনার মানে কোরিয়ানদের থেকে ফরেনারদের স্যালারি কিছু হইলেও কম থাকবে এখানে। মানে এই জিনিসটা ওরা এখনও কোরিয়ানরা আর কি এখনও আন্তর্জাতিকভাবে এবং মাল্টিকালচার যেটা বলে, বা এইটা এখন তৈরি ওদের দেশ মাল্টিকালচার হয়। ওদের দেশটা হচ্ছে কি ওদের নিজস্ব কালচার বহন করে, নিজস্ব ভাষা। তো এখন তৈরি ওরা মাল্টিকালচার হয় নাই। কিন্তু আপনি ইউরোপে যান, সেক্ষেত্রে যদি আপনি স্পেনে যান, স্পেন বা ফ্রান্স ওইসব দেশে পুরো মাল্টিকালচার। কারণ বিভিন্ন দেশ থেকে আপনার ইমিগ্রেন্ট আসে, ইমিগ্রেন্ট এসে ওইটা অলমোস্ট ওইসব দেশে মাল্টিকালচার হয়ে গেছে। এবং ওইসব দেশে আপনার গ্রাজুয়েশনের পর আপনি একটা ভালো অফিসিয়ালি ভালো জব পাবেন ইজিলি, বা ওইখানে ভালো একটা ফিউচার থাকে। বাট কোরিয়াতে আসার পর আপনি এইটা পাবেন না। মাস্টার্স ডিগ্রি করার পর সাথে ধরেন মাস্টার্স করলেন 2 বছর, সাথে আরও 3 বছরের জব সার্চিং ভিসা আপনাকে দিল 5 বছর। কিন্তু এর মধ্যে যদি আপনি কোরিয়ান ইমিগ্রেশন বা ইন্টিগ্রেশন প্রোগ্রাম বা KIIP এই প্রোগ্রামে যদি আপনি লেভেল 4 বা 5 না কমপ্লিট করতে পারেন, তাহলে আপনি এদেশে কোনো ফিউচার নাই, আপনার জব নাই, দেন আপনার ব্যাক টু your country, আপনার দেশে চলে যেতে হবে। সো কিন্তু এই ক্ষেত্রে যদি আপনি ইউরোপে যান, সেক্ষেত্রে আপনি হচ্ছে আপনি দেশে না গেলেও চলবে। ওই ক্ষেত্রে আপনি জব সার্চিংয়ের পর যদি আপনার ওইখানে ইজিলি জব পেয়ে যাবেন। যদি জব নাও পান, আপনি ওইসব দেশে বিজনেস করতে পারবেন খুব কম টাকায়। 20 থেকে 30 হাজার ইউরো হইলে আপনার ওইসব দেশে বিজনেস করা যায়। বাট কোরিয়াতে 20 থেকে 30 হাজার ডলার, যেটা কোরিয়ান অনুযায়ী যদি আপনি কনভার্ট করেন, ওইসব টাকায় এইসব কোরিয়াতে কোনো ব্যবসা আপনি করতে পারবেন না। এখানে যদি ব্যবসা যদি কোরিয়াতে ছোটোখাটো দোকানের চিন্তা ভাবনা করেন বা বিজনেসের চিন্তা ভাবনা করেন, মিনিমাম 80 থেকে 1 লাখ ডলার নিয়ে নামতে হবে। কারণ আপনার ডিপোজিট, যদি আপনি ছোটোখাটো দোকানও নেন বা এই দেশে বিজনেস ভিসা আগে অনেক কঠিন ছিল, রিসেন্টলি একটু বিজনেস ভিসাটা অনেক সহজ করছে। বাট এখানে যদি আপনি দোকানপাট নিতে যান, মিনিমাম 50 থেকে, মানে আপনার একদম ছোট যদি দোকানও নেন তাও আপনার $50,000 ক্যাশ নিয়ে নামতে হবে। কিন্তু ওই টাকা দিয়ে আপনি বিজনেস করে কোরিয়াতে কিছু করতে পারবেন না। কারণ ফার্স্ট 6 মান্থ বিজনেস যখন স্টার্ট করবেন, ফার্স্ট 6 মান্থ আপনি কোনো টাকা ইনকাম করতে পারবেন না। যা কামাবেন তাই হচ্ছে আপনার দোকান ভাড়া বা আপনার দোকানের মানে বিজনেসের অনেক প্রমোট করতে হবে। সো সেই ক্ষেত্রে আমি মনে করি যে Europe বেস্ট। সেক্ষেত্রে আপনার কোরিয়ার থেকে ইউরোপ অনেক হাজার গুণে ভালো। ওইখানে ভালো বেটার ফিউচার, বা ওইখানে যদি ইন ফিউচারে যদি আপনার নেক্সট জেনারেশন যেমন ধরেন আপনার বাচ্চা টাচ্চা হইলো, বউ বাচ্চা ফ্যামিলি ট্যামিলি নিয়ে থাকলেন, ওইখানে আপনার গভর্নমেন্ট থেকে বাচ্চা টাচ্চা হইলে অনেক ভাতা টাতা পাওয়া যায়। বাট কোরিয়াতে এখন তৈরিও এগুলো করে নাই। বাট অ্যাজ এ ফরেনারদের হচ্ছে কোরিয়াতে কি আপনি যারা যদি এখানে বাচ্চা হয় সেটা একটু ফ্রি, হসপিটাল বিলটা ফ্রি বলতে একদম ফ্রি না, গভর্নমেন্ট থেকে সামান্য পরিমাণ কিছু টাকা দেয়। দেন যদি এর থেকে বেশি লাগে সেখানে আপনার টাকা দিতে হবে, বা ইন্স্যুরেন্স কোম্পানি যদি দেয় ওইখান থেকে আপনি পাবেন।
দেন হচ্ছে আপনার কোরিয়াতে হচ্ছে আপনার মিডল স্কুল পর্যন্ত মানে টোটালি ফ্রি কোরিয়াতে, এই সুবিধাগুলো পাবেন। বাট ইউরোপে যদি যান, আপনার হচ্ছে গভর্নমেন্ট থেকে বাচ্চা টাচ্চা হলে তাদের সম্পূর্ণ কস্ট গভর্নমেন্ট থেকে দেয়। বাট এটা কোরিয়াতে এখন তৈরিও কোরিয়াতে মাল্টিকালচার হয় নাই, বা রেসিসিজম এখানে আছে। লাইক বাসে বসলেন, আপনার সাথে যদি কোরিয়ান যে দুইটা সিটে আপনি যদি বাসে বসেন, আপনার পাশে ফরেনার, আপনি ফরেনার, আপনার পাশে কোরিয়ান বসবে না, নর্মালি বসে না কোরিয়ানরা। বা যদি আপনি কোনো কোরিয়ানের পাশে বসলেন, দেখবেন যে একটু পরে কোরিয়ানটা উঠে গেছে। এটা কোরিয়ান ছেলে হোক আর মেয়ে হোক, এই ইয়াং জেনারেশনে এই কাজগুলো করে। বাট যদি বুড়া বুড়ি হয়, সেক্ষেত্রে আপনার ওরা দাঁড়াইতে কষ্ট হয় বা সিট চেঞ্জ করতে কষ্ট হয়, সেক্ষেত্রে ওরা বসে থাকে। এই ইয়াং জেনারেশনের মধ্যে এখন তৈরি আপনার সভ্যতা ওদের মধ্যে আসে নাই। আর কোরিয়ানরা আপনার অ্যাকচুয়ালি আমার 10 বছরের এক্সপিরিয়েন্সে ওরা মানে কোরিয়ানরা যে আপনার 100% পোলাইট বা সভ্য জাত তা না। এইগুলো হচ্ছে আপনার কোরিয়াতেই কিছু ব্যাড সাইড। আর গুড সাইড হচ্ছে আপনি ইজিলি এসে খুব দ্রুত টাকা পয়সা ইনকাম করতে পারবেন। কিন্তু টাকা পয়সা ইনকাম করার পর ফিউচার নেই এই দেশে, এটাই হচ্ছে আপনার বাস্তবতা। যদি আপনি ফিউচার চান, সেক্ষেত্রে আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলবো যে ইউরোপ বা আপনার ইউরোপে বেস্ট। সব কিছু চিন্তা ভাবনা করলে ইউরোপ বেস্ট বাংলাদেশ থেকে, এবং খুব কম টাকায় ইউরোপে কিছু কিছু কান্ট্রিতে খুব কম টাকায় যাওয়া যায়। আপনার বাংলা টাকায় 3000 Korea ইউরো যদি কনভার্ট করেন 3 থেকে 3500 ইউরোতে অনেক দেশে যাওয়া যায়। এবং জার্মানিতে তো টোটালি ফ্রি, লেখাপড়া টোটালি ফ্রি, আইএলটিএসের 6.5 পাইলে টোটালি ফ্রি, ওদের দেশে মাস্টার্স করতে যাওয়া টোটালি ফ্রি। তারপর একটু সময় বেশি গেলেও আমি মনে করি যে আপনারা এই জায়গার থেকে ইউরোপে বেটার। তো এই নিয়ে আজকে বাই বাই।